আজ ঐতিহাসিক আট ডিসেম্বর চাঁদপুর মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত হয় নদী বিধৌত চাঁদপুর জেলা। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর চাঁদপুর সদর থানার সামনে বিএলএফ বাহিনীর প্রধান মরহুম রবিউল আউয়াল কিরণ চাঁদপুরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। এর আগে উনিশশো একাত্তর সালের সাত এপ্রিল চাঁদপুরে পাক হানাদার বাহিনীর দুটি বিমান থেকে সিলিংয়ের মাধ্যমে আক্রমণের সূচনা করে। তাদের প্রথম দিনের নৃশংস হামলায় চাঁদপুর শহরের প্রধান বাণিজ্যিক এলাকা পুরান বাজারে একজন নারী পথচারী শহীদ হয়। এর পরের দিন বিকেলে প্রায় পাঁচ শতাধিক পাক সেনার একটি বহর চাঁদপুর শহরে প্রবেশ করে। চাঁদপুর কারিগরি উচ্চ বিদ্যালয়ে অস্থায়ী ক্যাম্প তৈরি করে পাকিস্তানি সেনারা। আর পাকিস্তানি সেনা অফিসারদের জন্য নির্ধারণ করা হয় পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস। এরপর গঠন করা হয় শান্তি বাহিনী। এই শান্তি বাহিনী ও হানাদার বাহিনী বিভিন্ন জায়গায় বর্বরোচিত অত্যাচার ও হত্যাযজ্ঞ চালাতে থাকে।
গায়ে
পাকিস্তানি হানাদার বাহিনীর প্রধান টর্চার সেল ছিল চাঁদপুর শহরের বড় স্টেশন। সেখানে রেলওয়ের স্থাপনাগুলোতে মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী মানুষদের ধরে এনে নির্যাতন করা হতো। তাদের নির্মমভাবে হত্যা করে লাশগুলো নদীতে ফেলে দেওয়া হতো। মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে চাঁদপুর পৌরসভা ও জেলা প্রশাসনের উদ্যোগে দুই হাজার তেরো সালে এই বড় স্টেশন বধ্যভূমিতে নির্মাণ করা হয় রক্তধারা।
রক্ত
এর আগে শহীদ মুক্তিযোদ্ধা সুশীল শঙ্কর ও খালেকের নামে চাঁদপুর শহরের ট্রাক রোডে মুক্তিসৌধ এবং চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে লেকের উপর ভাসমান স্মৃতিসৌধ অঙ্গীকার নির্মাণ করা হয়। এছাড়াও চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে স্বাধীনতা যুদ্ধে শহীদদের নামে তালিকা সম্বলিত একটি স্মৃতিফলক এবং চাঁদপুর পৌরসভার অর্থায়নে শহরের পাঁচ রাস্তার মোড়ে শপথ চত্বর নির্মাণ করা হয়। শুধু তাই নয়, চাঁদপুর জেলার বিভিন্ন প্রান্তে এখনও মুক্তিযুদ্ধের অসংখ্য স্মৃতিচিহ্ন এবং ভাস্কর্য রয়েছে। আজ ঐতিহাসিক আট ডিসেম্বর আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চাঁদপুরের যে সকল বীর সন্তানরা নিজের জীবনের মায়া ত্যাগ করে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। স্মরণ করছি সকল শহীদ এবং আহত বীর মুক্তিযোদ্ধাদের।
ও কি ভয়াবহ! এই কাজ করতে পারলো তারা? মানুষ হয়ে।